আপনারা জানেন ইতিমধ্যেই অপারেশন সিঁদুর নিয়ে প্রচার শুরু হয়েছে, যেখানে সংসদীয় প্রতিনিধি দল 6টি তারা বিভিন্ন জায়গায় যাচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই সিঙ্গাপুর থেকে তারা রওনা দিয়েছেন ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তার উদ্দেশ্যে পৌঁছে গিয়েছেন তারা। সিঙ্গাপুরে গিয়ে পাকিস্তানকে আক্রমণ শানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ক্ষমতাসীন সরকার বা রাজনৈতিক দলের সঙ্গে ভিন্নমত পোষণ করতে পারি, একেবারে দাঁত নখ বের করে তাদের আক্রমণ শানাতে পারি, কিন্তু আমার দেশের নিরাপত্তার স্বার্থে লড়ার জন্য আমি দৃঢ় প্রতিজ্ঞ, নিজের সেরা দেওয়ার জন্য প্রস্তুত। কি বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখুন।
Well, I might differ with the ruling dispensation of the political party. I will continue to fight with them tooth and nail, will not budge an inch from my fight. But when it comes to the national security of my country, I will stand firmly and serve towards what is in the best interest of my nation. I will not let my political petty interests come in the way of my national interest of my nation.
Operation সিঁদুরের পর আগামীকালই রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী এবং এ রাজ্যে আগামী বছর রয়েছে বিধানসভা নির্বাচন। তার আগেই প্রথমবার আসছেন প্রধানমন্ত্রী, আলিপুরদুয়ারে যাবেন তিনি। একদিকে তার প্রশাসনিক কর্মসূচি রয়েছে, তার পাশাপাশি তিনি জনসভা করবেন আলিপুর প্যারেড গ্রাউন্ডে এবং সেখানে ইতিমধ্যেই কাট আউটে সেজে উঠেছে গোটা আলিপুরদুয়ার শহর এবং তার পাশাপাশি ইতিমধ্যেই কিন্তু বিজেপির পতাকায় মুড়ে ফেলা হয়েছে গোটা এলাকা। শিবাশিস মৌলিক রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে। শিবাশিস, আগামীকাল প্রধানমন্ত্রীর কি কি কর্মসূচি রয়েছে?
আগামীকাল প্রধানমন্ত্রী প্রায় এক বছর পর পশ্চিমবঙ্গে আসছেন এবং যে ছবি আমরা দেখতে পাচ্ছি তাতে আগামীকাল সকাল 10টা নাগাদ তিনি এসে পৌঁছবেন বাগডোগরা বিমানবন্দরে। সেখানে সরাসরি তিনি চলে যাবেন সিকিম। গ্যাংটকে তার কর্মসূচি রয়েছে এবং গ্যাংটকে তার যে কর্মসূচি, সেই কর্মসূচিতে অংশ নেওয়ার পর আবার 2টো নাগাদ তিনি আসবেন আলিপুরদুয়ারে। আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে তিনি আসবেন। সেখানে এসে তিনি প্রথমে একটি প্রশাসনিক কাজে অংশ নেবেন এবং তারপর তিনি সেখানে রাজনৈতিক সভা করবেন আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে। এবং সেই আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে সভা করার পর আনুমানিক 4টে নাগাদ তিনি আলিপুরদুয়ার থেকে হেলিকপ্টারে উড়ে যাবেন হাসিমারা। হাসিমারা থেকে তিনি রওনা দেবেন বিহারের উদ্দেশ্যে। মূলত আলিপুরদুয়ার এবং কোচবিহারের জন্য সিটি গ্যাস পাইপলাইন প্রজেক্ট, সেই প্রজেক্টের শিলান্যাস করতে প্রশাসনিক কাজের জন্য আসছেন প্রধানমন্ত্রী। বঙ্গ বিজেপি তরফে যেহেতু বিধানসভা ভোট আর এক বছরের মাথায়, তাই তাকে একটি অনুরোধ করা হয়েছে রাজনৈতিক সভা করতে এবং সেই সভা করতেই তিনি কিন্তু আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডকে ব্যবহার করছেন।
শিবাশিস, ধন্যবাদ।
কুসুমিতা।
কাকলি ঘোষ দস্তিদার তিনি কিন্তু ইতিমধ্যেই সমালোচনায় সরব হয়েছেন। সেনার সাফল্যের কথা না বলে কেন্দ্র শুধু রাজনীতি করছে এমন ভাব দেখাচ্ছে, যেন মনে হচ্ছে নিজেরাই যুদ্ধ করছে, অনভিপ্রেত, এমনটাই বলছেন তৃণমূল সাংসদ।
রাজনীতি এই জন্যই দেখা হচ্ছে যে যুদ্ধটা যে হয়েছে তখন সর্বতোভাবে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস তাদের পাশে থেকে এই যুদ্ধটা যাতে করে সত্যি করে উপযুক্ত জবাব দেওয়া যায় সন্ত্রাসবাদের পাকিস্তানের বিরুদ্ধে, আমরা তাদের সঙ্গে ছিলাম, কাঁধে কাঁধ মিলিয়ে সেই যুদ্ধে আমরা সাহায্য করেছি বা আমরা তাদের সঙ্গে সহযোগিতা করেছি। কিন্তু সেটাকে সৈন্যের সাফল্য না দেখে, সৈন্যের আত্মত্যাগ না দেখে, দেশ রক্ষার স্বার্থে তারা এটা নিয়ে রাজনীতি করে গিয়ে ভাব দেখাচ্ছেন যে উনি যুদ্ধ করেছেন একা এবং ওদের পার্টি একা যুদ্ধ করেছেন। এটা অনুচিত, এটা অন্যায়। এবং এই যে যুদ্ধটা, পাকিস্তান যদি আবার এরকম আঘাত হানে তাহলে পরে তার জবাব কি হবে, এইগুলো নিয়ে কিন্তু সবার সঙ্গে ওনার আলোচনা করে তারপরে এটা করা উচিত।